আপনার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকতো আপনি বাইকে ঠকায় দিতেন না। আপনার হৃদয়ে যদি ইমান মজবুত হতো আপনি কখনো বোনদের অংশ মাইরা খাইতেন না। বাইকে ঠকায় দেয় বোনকে, বোনের উপরে জুলুম করে, এমন অত্যাচারী ভাই সমাজে সমাজে আছে না নাই? কথাকে বলবো, বলার জন্যই তো আনছেন। কথাকে বলবো, এমন ভাই আপনাদের কৃষ্ণপুরে নাই? কথা বলেন, বাইরে ঠকাইছেন, মোসে তেল দিতেছেন, আপনি জিদ্দা গেছেন, কোনো লাভ নাই। সম্পদ নিয়ে কবরে যাওয়া যাবে না, সম্পদের জায়গায় সম্পদ পড়ে থাকবে, মাঝখান থেকে জুলুম করার কারণে জাহান্নাম কপালে আছে না না? এবার হাবিল কি বলতেছে শোনেন। হাবিল তো বললেন আমি তো আল্লাহকে ভয় পেয়ে আমি তোরে মারব না। তিনি আরো বলতেছেন ইন্নি উরিদু আন তাবু, আমি এরাদা করলাম বি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার, তুই আমাকে মারস যদি আমার অপরাধ তোর অপরাধ একসাথে কাঁধে নিয়ে তুই জাহান্নামে যাবি। তাহলে বোঝা গেল কেউ যদি কাউকে বিনা কারণে হত্যা করে, যাকে মারলো তার অপরাধগুলা কাঁধে নিয়ে জাহান্নামে যাওয়া লাগে কি লাগে না? 2 নম্বর, স্বামীটা যদি এমপি হয়, স্ত্রীর আইনা এলাকায় চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানায়, তার মানে স্বামীর পরিচয় স্ত্রীর রাজনীতি করে। এমন ঘটনা বাংলাদেশে আছে না না? কিন্তু কেয়ামতের ময়দানে স্বামীর পরিচয় দিয়ে স্ত্রী বাঁচতে পারবে না। যদি পারত লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যেত না। হযরতে লূত আলাইহিস সালাম নবী, কিন্তু যাকে বিয়ে করলেন তার স্ত্রী জাহান্নামী। এই কথা কোরআনে আছে না নাই? স্বামী নবী, স্বামী কি আর স্ত্রী জাহান্নামী, তার মানে বোঝা গেল স্বামীর পরিচয় দিয়ে স্ত্রী বাঁচবে না। এখন আপনার কাছে আমার প্রশ্ন, নবী স্বামী নবী হওয়ার পরেও স্ত্রী জাহান্নামে যেতে পারল না, পীর সাহেব হুজুর তার স্ত্রীর জান্নাতে নিতে পারবে? আসতে কইছে তো স্ত্রী যদি না পারে আপনারা পারবো কেমনে? নবী হইয়া নিজের স্ত্রীর জান্নাতে নিতে পারে না, ইমান আমল ঠিক নাই বলে। আর আপনি মোসে তেল দিতেছেন, আপনাকে আপনার পীর সাহেব হুজুর জান্নাতে নিয়ে যাবে, এটা বোকা মানুষ ছাড়া কেউ চিন্তা করতে পারে না। কারণ কিয়ামত এত ভয়াবহ হবে, কেউ কাউকে জান্নাত দেওয়ার ক্ষমতা নাই।
হযরতে লূত আলাইহিস সালাম যার সাথে সংসার করে, এক বিছানায় ঘুমায়, যার সাথে ভালোবাসা বিনিময় করে, তারে জান্নাতে নিতে পারে না ঈমান না থাকার কারণে। আবার স্ত্রীর পরিচয় দিয়া স্বামী জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। যদি থাকতো তাহলে ফেরাউন নাই কি দোষ করছে? ফেরাউনের স্ত্রী তো মরার আগেই জান্নাতে, এই কথা কার? ফেরাউনের স্ত্রী জান্নাতি না জাহান্নামী? এত আসতে বললে হবে না, জান্নাতি না জাহান্নামী? 100% জাহান্নামী। আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বলে, আসিয়ারা যে হত্যা করা হলো, শহীদ করে দেওয়া হলো, তার অপরাধ একটাই ছিল, সে ঈমান এনেছিল কার উপরে? কিন্তু আসিয়াকে যেদিন শহীদ করা হয়, আল্লাহ বলেন, ও আকাশের ফেরেশতারা, জান্নাতের সকল দরজা খুলে দাও, আমার আসিয়ার রূহটা যেন উড়ে উড়ে ইচ্ছা মতো যেই দরজা দিয়া খুশি সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। এখন প্রশ্নটা যেই জায়গায়, হযরতে আসিয়া জান্নাতি, কিন্তু তার স্বামী, আরো জোরে বলেন, তাহলে বোঝা গেল স্বামীর পরিচয় দিয়ে স্ত্রী জান্নাতে যেতে পারবে না। অনেক পরিবার আছে, স্ত্রীরা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আর স্বামীটা রাস্তায় রাস্তায় গাঁজা খায়। গাঁজা বোধহয় আপনাদের কসবাতে নাই, হ্যাঁ আছে না নাই? আমার কলেজার ভাইয়েরা, কারো পরিচয় দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না। বাতিজার পরিচয় দিয়া চাচা জান্নাতে যেতে পারবে না। যদি পারত আবু তালিবও জান্নাতে চলে যেত, কিন্তু আবু তালিবের জন্য জাহান্নামের ঘোষণা দিছেন কে? বুখারীর হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে যায় বলতেছে, চাচা কালিমা যদি না পড়ো, ঈমান যদি না আনো, তুমি জান্নাতে যেতে পারবা না। এবার চাচা কয়, ভাতিজা কালিমা পড়ব না, কালিমা পড়লে মক্কার কুরাইশের নেতারা আমাকে লজ্জা দিবে। রাসূলুল্লাহ বললেন, চাচা গো, কালিমা পড়লে মক্কার কুরাইশের নেতারা তোমাকে লজ্জা দিবে, আর কালিমা না পড়লে তুমি জাহান্নামের আগুনে জ্বলবা। আবু তালিব কয়, ভাতিজা, দুনিয়ার মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে জাহান্নামের আগুনে জ্বলাটাকে আমি ভালো মনে করি। বোঝা গেছে কপালে হেদায়েত নেই। আল্লাহ রাসূল বলতেছেন, চাচা ঠিক আছে, কালিমা জোরে বলারও দরকার নাই, তুমি যে কালিমা পড়বা এটা আমি কারো কাছে জানাবো না, তুমি শুধু আস্তে আস্তে কালিমাটা পড়ো, আমি রাসূলুল্লাহ তোমাকে কিয়ামতে সুপারিশ করব। কয় না, সেটাও করব না। এবার আল্লাহ রাসূল কয়, চাচা তাহলে একটা কাজ করেন, আমি কালিমাটা পড়ি, আপনি আমার সাথে ঠোঁট নাড়েন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বলবো, আল্লাহ আমি নিজের চোখে দেখেছি আমার চাচা কালিমা পড়ছে, ঠোঁট নাড়ায়া নাড়ায়া, আমি সুপারিশ করব। চাচা রাজি হয়েছেনি? আরো জোরে কর। রাসূলুল্লাহ কাঁদতে শুরু করলেন, চাচা জাহান্নামের দিকে চলে যায়। জিব্রাইল আমিনকে আল্লাহ পাঠায় দিলেন, জিব্রাইল যাও আমার হাবিবকে জানায় দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলেই তো যারে তারে ভালোবাসা দিয়ে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের চাবিটা কার কাছে? মসজিদওয়ালা বাড়ির লোক মসজিদে খুঁজে পাওয়া যায় না, এমন মানুষ আছে না নাই? কপালে কি নাই? আপনাদের এই গ্রামের নাম কি? কৃষ্ণপুরের লোকেরা গেছে কড়ি চমনি আত্মীয়তা করার জন্য, ছেলে দেখতে গেছে, মেয়ে দেখতে গেছে। লোকেরা জিজ্ঞেস করে তোমাদের বাড়ি কই? কয় কসবা। কয় কোন গ্রাম? কয় কৃষ্ণপুর। কোন বাড়ি? কয় মসজিদুল্লাহ বাড়ি। কোথাও গেলে অহংকার করে আমাদের বাড়িতে মসজিদ আছে, আমাদের বাড়িতে মাদ্রাসা আছে, আমার দাদা মসজিদে জায়গা দিয়ে গেছে, আমার আব্বা মসজিদে জায়গা দিছে। অথচ এই মসজিদুল্লাহ বাড়ির লোকগুলা পাঁচ বেলা মসজিদে আজান হয়, তাদের চেহারাগুলি মসজিদে খুঁজে পাওয়া যায় না, এমন বাটপার আছে না? খেতে মসে তেল দিতেছে, মসজিদুল্লাহ বাড়ি জান্নাত ঠেকায় কে? আমি বলি বেটা, কাবাঘরের সাথে বাড়ি হলেও জান্নাতে যাওয়া যাবে না যদি ইমান আমল ঠিক না থাকে। যদি কাবাঘরের পাশে বাড়ি থাকলে জান্নাতে যাওয়া যাইতো, তাহলে আবু জাহিল্লাই কি দোষ করছে? ছেলে মাদ্রাসায় পড়ায় কিন্তু নিজে পর্দা করে না, নামাজও পড়ে না, এমন মা কসবা এলাকায় নাই। আসেনি? ছেলে কই দিছে? আপনাদের এই এলাকায় অনেকগুলো মাদ্রাসা আছে না? ছেলে কোথায় দিছে? কিন্তু নিজে নামাজও পড়ে না, পর্দাও করে না। লোকেরা বলতেছে ঘটনাকে, ছেলে মাদ্রাসায় দিছ, নামাজ পড়ো না, ইমানও রাখো না, ঠিক মতো পর্দাও তো করো না। এর লেগেই তো মাদ্রাসায় দিছি যাতে করে কিয়ামতের ময়দানে ছেলের হাত ধরে জান্নাতে যেতে পারি। আমি বলি মোষের তেল দিয়ে কোনো লাভ নাই, কিয়ামতের ময়দানে কেউ কারো হাত ধরে জান্নাতে যাওয়ার সুযোগ নাই।
কিয়ামত বড় ভয়াবহ, কিয়ামত বড় ভয়াবহ হবে, সেই ব্যাপারে কয়েকটা কথা বলে দিয়ে যাব। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মনোযোগ আছে আপনাদের? কি ভয়াবহ কথা আল্লাহ এখানে বললেন, কি ভয়ানক কথা আল্লাহ পাক বললেন। সূরাতুল হজ, কোন সূরা?
হজ।
প্রথম আয়াত আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি। এই আয়াত শুধু মুসলমানের জন্য। হওয়া, কম্পমিত হওয়া। আমাদের বাংলাদেশে ভূমিকম্প হয়, একজন টের পাইলে আরেকজন পায় না, স্বামী টের পেলে স্ত্রী পায় না, একজন আরেকজনের জিজ্ঞাসা ভূমিকম্প নাকি হয়েছে, কয় তুমি কি মরে আছিলা নাকি, কয় এত আসতে হলে টের পাই কেমনে? অথচ আল্লাহ বলেন এত ভয়ানক ভূমিকম্প সেদিন হবে। এই যে আমার আগে বক্তা এই ব্যাপারে কিছু কথা বলে গেছে, আমি ওইটা আলোচনা টানবো না, আমি ভিন্ন ব্যাপারে আপনাকে আলোচনা শোনাতে এসেছি। তাহলে বোঝা গেল পৃথিবীটা যিনি সৃষ্টি করছেন তিনি আবার ভূমিকম্পের মাধ্যমে পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন, এটা কার কথা? যখন কিয়ামত হবে অবস্থাটা কি হবে? আল্লাহ পাক বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। সেদিন দেখতে পাবা দুগ্ধ দানকারিণী মা নিজের দুধের বাচ্চার কথা ভুলে যাবে, মনে রাখতে পারবে না। নিজেকে বাঁচাবার জন্য আল্লাহর গজব আর আযাব থেকে নাফসি নাফসি বলে চিৎকার করবে, দুধের বাচ্চার কথা তার মনেই থাকবে না। এটা কার কথা? কসবা থেকে ঢাকা যাবে, মা বাসে উঠছে, কোটি সমনির থেকে বাসে উঠছে, ঢাকা যাবে, বাস ভর্তি মানুষ, দুধের বাচ্চাওয়ালা মা বাচ্চা চিল্লান দিলে মা পর্দার আড়ালে রেখে বাচ্চারে দুধ দেয়, এরপরও বাচ্চার দুধের কথা বলে যায় না, কোথাও দাওয়াত খাইতে যায় না, দুধের বাচ্চা ফালায়া মা। আপনি জিজ্ঞেস করে দেখেন দুধের বাচ্চা হলো আমাদেরকে চলো দাওয়াত খাইতে যাব কুমিল্লা, বাচ্চাটা ঘরে রেখে যাও, রাজি হব? আসতে কইছে, রাজি হবে? কারণ এটা মা। উঠানে দান দিছে, বৃষ্টি আসে, বাচ্চা ঘরের ভিতরে দুধের জন্য কান্না করতেছে, এত ভয়ানক বিপদের সময়ও মা বাচ্চার কথা ভুলে যায় না। আর আপনার রব, আমার রব আল্লাহ বলতেছে, ইয়াউমা তারাউনাহা, সেদিন দেখতে পাবা, তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন দুধের বাচ্চা, দুধ দানকারিনী মা তার দুধের বাচ্চার কথা মনে রাখতে পারবে না, নিজেকে বাঁচাবার জন্য ব্যস্ত হয়ে যাবে। এতটুকু বলে আল্লাহ শেষ করেন। আল্লাহ পরে বলছেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, সেদিন দেখতে পাবা গর্ভধারিণী মা তার বাচ্চা পেটের ভিতরে ধরে রাখতে পারবে না। মায়ের পেটকে কোরআনের ভাষায় বলা হয়েছে ফি কারারিম মাকিন, এটা এত সুরক্ষিত জায়গা যেই জায়গায় শয়তানের কোনো ওয়াসওয়াসা পৌঁছতে পারে না, সেই বাচ্চা মা পেটের ভিতরে ধরে রাখতে পারবে না। জমিনের কাঁপনের চোটে প্রত্যেকটা নারী গর্ভপাত হয়ে বাচ্চাগুলা বেরিয়ে যাবে। এটা কার কথা? আল্লাহ পাক বলছেন ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, সেদিন প্রত্যেকটা হামেলা মহিলার গর্ভপাত হয়ে যাবে, পেটের ভিতরে বাচ্চাকে ধরে রাখতে পারবে। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াতারান্নাসা সুকারা, সেদিন দেখতে পাবা মানুষগুলা নেশাগ্রস্ত পাগলের মতো ছুটাছুটি করতেছে। সুকার শব্দের অর্থ দুইটা, একটা হলো পাগল আর একটা হলো নেশাগ্রস্ত। নেশা করলেও মানুষ পাগল হয়। আল্লাহ পাক বলেন ওয়াতারান্নাসা সুকারা, সেদিন প্রত্যেকটা মানুষ পাগলের মতো দিক বিদিক দৌড়াতে থাকবে। ওমা হুম বিসুকার, আল্লাহ বলেন কিন্তু তোমরা তাদেরকে পাগল মনে করো না, আসলে তারা পাগল না, নেশাও করে নাই, তাহলে তারা ছুটাছুটি করতেছে কেন? আল্লাহ পাক বলছেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর ভয়ানক আযাবের ভয়ে মানুষগুলা পাগল হয়ে যাবে। আল্লাহু আকবার বলো মিয়া। এখন আপনাদের কাছে আমার চারটা প্রশ্ন। কয়টা? এক নাম্বার প্রশ্ন, বলেন তো এই পৃথিবীতে মানুষেরা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? আল্লাহকে বাদ দিয়ে বলেন। মনোযোগ আসেনি? প্রশ্ন চারটার উত্তর। এক নাম্বার, পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে কাকে?
প্রত্যেকটা মানুষ তার নিজের সবচেয়ে বেশি ভালোবাসে। মনোযোগ আছে? কাকে কাকে কাকে? মানুষ নিজের চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসতে পারে না। আপনি বাপ, আপনার ছেলে মেয়েরা যদি আইসা বলে আব্বা তোমার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসি, এটা মিথ্যা কথা। এটা বুঝতে হইলে আপনি যদি বুড়া বয়সে বিছানায় পেশাব পায়খানা করেন তখন বুঝবেন ভালোবাসা কারে কয়। কোন স্বামী তার স্ত্রীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে না। কোন স্বামী যদি স্ত্রীকে যায় কয় বিবিরে, ও আমার স্ত্রী, ও আমার ডার্লিং, তোরে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসি, 100% মিথ্যা কথা। এটা বুঝতে হলে স্ত্রী যদি এক বছর অসুস্থ হয়ে পড়ে থাকে, রান্না বান্না না করতে পারে, অথবা তার যদি কোনো কাজে না আসে, 2 নাম্বার বিয়া করার চিন্তা ধান্দা আছে না না? Same condition. কোন স্ত্রী যদি তার স্বামীকে বলে আমি তোমারে বেশি ভালোবাসি, এটাও মিথ্যা কথা। এক কথা আমি পরে বুঝাইতেছি, পৃথিবীর মানুষ নিজের চেয়ে অন্য কাউকে বেশি ভালোবাসতে পারে না। তুই প্রেমে পড়ছ যুবক, তোর ডার্লিং যদি তোরে মেসেজ দেয় জানের জান পরাণের পরাণ, বুঝবি তোর জীবনের প্রথম কামাইগুলা খাওয়ার ধান্দা, তোর থেকে গিফট পাওয়ার ধান্দা আছে না না? হেতির জন্ম জানুয়ারি মাসের 10 তারিখ, কিন্তু জুন মাসে হেতে ওই যে জন্ম তারিখ বন্ধুরে জানাইতেছে, প্রশ্ন করতেছে তুমি তো আমার এত ভালোবাসো, বলো তো দেখি আমার জন্ম তারিখ কবে? আচ্ছা জন্ম তারিখ জানাইতেছে না, গিফট পাওয়ার আশা করতেছে। হ্যাঁ, ওই ওয়াজ আজকে করব না, কিন্তু একটা কথা বলি, যেই যুবকেরা বিয়ের আগে বিদেশ যাওয়ার আগে প্রেম করে, এটি বিদেশ গিয়ে মা বাপরে টাকা পয়সা না দিয়া সব বান্ধবীরে খাওয়ায়। এই যুবক জীবনে কোনোদিন কোমর সোজা করে দাঁড়াতে পারে না। হেতি জাঙ্গিয়াটা শুদ্ধ হেতি লইয়া যায়, মা বাপরে দেয় না। কথা বলেন, কাকে দেয় না? মাকে, বাপকে, বাইকে, বোনকে, কাউকে দেয় না। জীবনের প্রথম কামাইগুলো হেতে হেতির পিছে খরচ করে। এমন ভালো যুবক কসবাতে নাই। আমার কলেজের ভাইয়েরা, তাহলে এক নাম্বার প্রশ্ন শেষ, মানুষ কাকে বেশি ভালোবাসে? বলেন, জোরে বলেন। 2 নাম্বার প্রশ্নের জবাব দেন। এই পৃথিবীতে সবাই আমাদের সাথে রাগ করে, সবাই আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে। আব্বা আম্মা রাগ করলেও মাঝে মধ্যে 2-3 ঘন্টা কথা বলে না, স্ত্রী রাগ করলে রান্না বান্নাও করে না, কিন্তু একজনই আছেন, তিনি আমাদের সাথে রাগ কইরা এক সেকেন্ডের জন্য আমাদের অক্সিজেনও বন্ধ করে না, আমাদের হার্ট বন্ধ করে না। তার নাম কি?
সবাই রাগ করে সম্পর্ক ছিন্ন করে, বন্ধু বান্ধব রাগ করলে মেসেজ দেওয়া বন্ধ করে দেয়, যোগাযোগ করে না। আব্বা আম্মাও রাগ করলে কয়েক ঘন্টা কথা বলে না। কিন্তু একজনই আছে আমাদের সাথে রাগ করে যোগাযোগ বন্ধ করে না, তার নাম কি? কোনো সন্দেহ আছে? অক্সিজেন বন্ধ করছে কোনোদিন রাগ কইরা? 3 নম্বর প্রশ্নের জবাব দেন, কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে সেদিন আমি আপনি যখন আল্লাহর আদালতে ধরা পড়ে যাব, আপন বলতে দুইজন ছাড়া কেউ থাকবে না। আল্লাহ তো আপন আছে নেই, রাসূলুল্লাহ ছাড়া আর কাউকে পাশে পাওয়া, আরো জোরে বলেন যাবে নাকি? যাবে না। এটা জানার পরেও রাসূলের সুন্নতের প্রতি অবহেলা আছে না? আচ্ছা বলেন তো কসবার ভাইয়েরা, 20 বছর বয়সে দাড়ি রাখা আর 70 বছর বয়সে দাড়ি রাখা দুইটা কি এক জিনিস? আসতে কইছেন, এক জিনিস। 70 বছর বয়সে যেটা দাড়ি রাখছে এটা রাখছে দুই কারণ। একটা হলো এত বুড়া বয়সে দাড়ি না রাখলে খারাপ দেখা যায়, মানুষে বলবে কি। আরেকটা হলো কামাইতে গেলে গালের মধ্যে ব্লেড লাগিয়ে যায়, কারণ গাল তো বাঁকা হয়ে গেছে, এখন কয় ঠিক আছে দাড়ি রাইখা দে। কিন্তু 20 বছর বয়সে যেটা দাড়ি রাখছে 100% রাসূলুল্লাহর ভালোবাসায় রেখেছে, এতে কোনো সন্দেহ নাই। আচ্ছা বলেন তো, 14 বছর বয়সে নামাজ ধরা আর 40 বছর বয়সে ধরা কি এক? 40 বছর বয়সে ধরছে কারণ হাঁটুতে একটু একটু ব্যথা আসে, কবরের কথা মনে পড়ছে, এখন নামাজ পড়া লাগবে বাধ্যতামূলক। কিন্তু 14 বছরে যেটা ধরছে বুঝতে হবে তার কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে না নাই? তাহলে আমাদের সাথে রাগ করে না কে? 4 নাম্বার প্রশ্ন, কেয়ামত কবে হবে? হ্যাঁ, একটা কথা ভালো বলছে, আল্লাহ জেবলা দেয়, কথা তো সত্য। কেয়ামতের ডেট আল্লাহ কাউকে জানান নাই। কেয়ামত কিভাবে সংগঠিত হবে, কেয়ামতের মাঠের ভয়াবহতা কেমন হবে, এই কথাগুলো আল্লাহ আমাদেরকে বলেছেন, কিন্তু কেয়ামতের কোনো ডেট আল্লাহ কাউকে জানান নাই। 5টা জিনিসের এলেম আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। কয়টা? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ বলেন পাঁচটা এলেম আমি আমার কাছে রাখছি। এক নাম্বার, কিয়ামত কত তারিখে হবে, কবে হবে, এটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। দুই নাম্বারে, কোন জায়গায় কখন কতটুকু বৃষ্টি হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। তিন নাম্বার, মায়ের রেহেমের ভিতরে যে বাচ্চা আছে, পেটের ভিতরে যে বাচ্চা আছে, আমি আল্লাহ ছাড়া বাচ্চার খবর কেউ জানে না। এই খবর একমাত্র কার কাছে? চার নাম্বার, আগামী দিন আমি আপনি কোথায় যাব, কি রিজিক গ্রহণ করব, আল্লাহ ছাড়া কেউ জানে না। আর পাঁচ নাম্বার, আমার আপনার কোন জায়গায় কখন কিভাবে মৃত্যু হবে সেটাও জানে কে? পানিতে পড়ে বাচ্চা মারা যায়, লোকেরা মায়েরে গালাগালি করে যে মহিলা ছেলের দেখে রাখলো না কেন, কথা ঠিক না? পানিতে পড়ে যদি বাচ্চা মারা যায়, কারে দোষী করে? আসতে কইছেন কাকে? মাকে দোষী করেন। কিন্তু আপনি একটা বার চিন্তা করার দরকার, আপনার কি মনে হয় মা কি বাচ্চাটারে পাহারা দেয় নাই? আসলে পাহারা দিছে ঠিক, কিন্তু আল্লাহ হায়াত দিছে এতটুকু। আপনি যদি সকল সমস্ত পরিবারের লোকেরাও যদি বাচ্চা পাহারা দেন, আল্লাহ যদি তার হায়াত লিখে রাখেন 2.5 বছর, এক সেকেন্ড বাড়াতে পারবেন না। যেদিন পানিতে পড়ে মারা যাবে সেদিন বাড়ির সকল লোকদেরকে আল্লাহ এমনভাবে ভুলাইয়া রাখে, ফাঁক দিয়ে বাচ্চাটা পানিতে পড়ে মরে যায়, লোকেরা কয় মা দেখে রাখে নাই, অথচ সিদ্ধান্তটা ছিল কার? কুমিল্লা মুরাদনগর সুসুন্ডা একটা গ্রাম আছে, ওই গ্রামের একজন লোকের 5টা মেয়ের পরে একটা ছেলে হয়েছে। কয়টা মেয়ে? এরপরে একটা ছেলে হয়েছে। একটা মেয়েও তখন বিয়ে দেয় নাই। 5টা বোন ভাই নিয়ে কারাকারি করে পাহারা দেয়, নিজেও মসজিদ থেকে এসে এসে বাচ্চা কোলে নিয়ে বসে থাকে। তার স্ত্রী পাগলের মতো ছেলেটাকে ভালোবাসে, সোজা কথা নয়। 7টা মানুষ একটা বাচ্চার পেছনে শ্রম দেয়, পেশাব করতে দেরি, বোনেরা প্যান্টটা পাল্টাইতে দেরি নেই। এত আদরের বাচ্চা, বাড়ির কাছে কোনো পুকুরও নাই, মাটি দিয়ে আগের দিনে ঘর লেপতে, এখন না বিল্ডিং বানাইছেন। উঠানের কোণার মধ্যে একটু মাটি উঠাইছে ছোট্ট একটা গর্ত থেকে, যেটা দিয়ে ঘর লেপছে, ওই গর্তটা বৃষ্টি হওয়ার কারণে একটু পানি জমে আছে। এত আদরের বাচ্চা তারা কেউ বলতে পারতেছে না। হঠাৎ তাকায়া দেখে বাচ্চাটা ওই গর্তের মধ্যে পড়ে মরে আছে। তা আপনি কি বলবেন পাহারা দেয়? আসলে ব্যাপার সেটা নয়, হায়াত এতটুকুনই দিয়া পাঠাইছে কে? এক কথায় বুঝাই দেই, আপনি যদি আপনার ছেলেটাকে সিন্ধুকে তালা দিয়েও রাখেন, হায়াত যদি না থাকে এক সেকেন্ড আপনি তার হায়াত বাড়াতে পারবেন না। দিনাজপুর গেলেও নিরাপদে ফেরত আসবে যদি হায়াত থাকে। আর হায়াত না থাকলে কসবা যাওয়া লাগবে না, ঘরের ভিতরেও মৃত্যু আছে না না?
আমরা অনেক সময় বলি, আরে ওখানে যদি না যাইতো, ঝগড়া করতে যায় নাই, জাস্ট ঝগড়া দেখতে গিয়ে মারা গেছে, এরকম ঘটনা আপনারা জানেন না? ঝগড়া করতে গেছে না দেখতে গেছে? কিন্তু আমি নিজে দেখছি, ঝগড়া করেন নারা ঝগড়া করতেছে, এদিক থেকে দেশ দিক থেকে গুলি মারতাছে, সেটা মারতাছে, এটা মারতাছে, কিন্তু নিরপরাধ মানুষ দেখতে যায় মারা গেছে। তার মানে বোঝা গেল তার হায়াত নাই। আল্লাহ বলেন, আমি ছাড়া হায়াতের খবর কেউ জানে না। আপনাদের কপালে চুমু দিয়ে বলে যায়, আপনি বুড়া হইবেন তারপরে মারা যাবেন, এই চিন্তা মাথাকে থেকে দূর করেন, বরং যে কোনো সময় মালাকুল মউত আমাদের সামনে আসতে পারে কি পারে না। কবি আফসোস করে বলেছেন, সেহেল সালে আমরে আজিজাত গুজাশ, সেহেল সালে আমরে আজিজাত গুজাশ, বেজাজে তো আজহা লতিফলে নেগার। কবি বলেন, আমার জীবন থেকে 40টা বছর চলে গেছে। কয় বছর? এখন আমি খেলাধুলা নিয়ে ব্যস্ত আছি, টেলিভিশন নিয়ে, মোবাইল নিয়ে পড়ে আছি, অথচ আমার মাথার ভিতরে এখনো আখেরাতের চিন্তা আসে না। এমন মানুষ আছে না? না। সেই মানুষগুলাকে আল্লাহ পাক সতর্ক করছেন। কি বলে? আল্লাহ পাক বলেন, অতাদাউ কুল্লু জাতি হামলিন হামলাহা, কিয়ামত যখন সংগঠিত হবে দেখতে পাবা পেটের ভিতরে বাচ্চা বেরিয়ে পড়ে যাবে। অতারান্নাসা সুকারা, মানুষগুলা পাগলামি করবে, পাগল হয়ে যাবে। ওমা হুম বিসুকার, আসলে তো মানুষগুলা পাগল না, তাহলে পাগলামি কেন করে? একমাত্র আল্লাহর আযাবের ভয় হৃদয়ের ভিতরে আছে না। বর্তমানে সূর্য একটা মুখ দিয়া জমিনের দিকে তাপ দেয়, কিয়ামতের ময়দানে সূর্য তাপ দিবে 18টা মুখ দিয়া, জমিনটা তামা হয়ে যাবে। মানুষগুলো আদমের কাছে যায় বলবে, ইয়া আবাল বাশার, ও আমাদের আব্বা, কিয়ামতের ভয়াবহ আযাব আমাদের বরদাস্ত হয় না, আপনি তো আমাদের আদি পিতা আব্বা। আল্লাহরে বলেন না বিচারটা করে দিতে। আদম আলাইহিস সালাম বলবে, আজকে তিনি কাহার হয়ে বসে আছে, রাগান্বিত হয়ে বসে আছে, আমি আদমের সাহস নাই তার সামনে দাঁড়ায় কথা বলতে পারি। নূহ আলাইহিস সালামের কাছে যাবে, রাজি হবে না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, রাজি হবে না। ঈসা নবীর কাছে যাবে, রাজি হবে না। রাসূলুল্লাহকে খুঁজবে লোকেরা, আল্লাহ রাসূল আরশে আজমের ছায়ার নিচে সেজদা দিয়ে পড়ে থাকবেন। আল্লাহ বলবেন, হাবিব আপনি মাথা তোলেন। বুখারীর হাদিসে আসছে, আল্লাহ বলবে, হাবিবকে আপনি মাথা তোলেন, আপনি আমার কাছে সুপারিশ করেন, আমি আল্লাহ অপেক্ষা করছি আপনি সুপারিশ করবেন, আপনার সুপারিশ আমি নবী আল্লাহ আজকে নবীর সুপারিশ কবুল করব।
নবীকে ভালোবাসেন ঠিক মুখে মুখে, কিন্তু রাসূলুল্লাহ রেখে যাওয়া দিন নিয়া দুনিয়াতে কত খেলামেলা চলে, আমাদের গায়ে যেন লাগে না, এমন মুসলমান আছে না? না। কবি আফসোস করে বলছেন, দিন কা সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোं কি সামনে, দিন কা সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোं কি সামনে, রোজ হাশর মে ক্যা জবাব হ্যায় মুস্তফা কি সামনে। দিনের সূর্যটা আমাদের চোখের সামনে ডুবে যাচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি জবাব দেব? আল্লাহ রাসূলের সামনে দাঁড়াইতে হইলে রাসূলুল্লাহর সুন্নতের কদর করা দরকার আছে না না? খাইতে, উঠতে, বসতে, চলনে বলনে কোথাও রাসূলুল্লাহর সুন্নত খুঁজে পাওয়া যায় না। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো রাসূলুল্লাহর সুন্নতের উপরে জীবন যাপন করতে রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমার কলেজার ভাইয়েরা, আপনারা একটা জিনিস জানেন না, সেটা হলো আমার আজকের এই প্রোগ্রামটা কথা ছিল 8টা থেকে 9টা পর্যন্ত কথা বলার, কারণ আমার পরের প্রোগ্রামটা অনেক দূরে, আমাকে লাকসাম যেতে হবে। এখান থেকে যেখানে যাইতে আমার প্রায় 2 ঘন্টা সময় লেগে যাবে। তা আপনাদের ভালোবাসা এতটুকুন সময় দিয়ে গেলাম। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো মাঠে, অন্য কোনো আলোচনা নিয়ে। আল্লাহ পাক সে পর্যন্ত আমাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।